মিশরের নীল নদীতে রূপসী কন্যার বলিদান এক ভয়ঙ্কর ইতিহাস। প্রিয় দর্শক, পৃথিবীতে ইসলামের আগমনের পূর্বে মিশরে ছিল এক হৃদয় বিদারক কুসংস্কার। আর সেই কুসংস্কার হইল, মিশরের নীল নদীতে প্রতি বৎসরে একটি করে রূপসী কন্যা বলি দিয়ে ফেলে দিতে হয়। তারপরেই মিশরের ওই নীল নদীর মধ্যে পানির স্রোত বইতে থাকে। সেদিন মিশরের আকাশ জুড়ে আতঙ্ক ছিল। গ্রামের মানুষ, নগরের লোক সবার মুখে একই কথা ছিল যে নীল নদ শুকিয়ে যাচ্ছে, এবার নদীতে সুন্দরী কন্যার বলিদান না দিলে নদীর পানি শুকিয়ে যাবে। নদীর পানি শুকিয়ে গেলে আমরা ফসল ফলাতে পারবো না, আর ফসল ফলাতে না পারলে আমাদের না খেয়ে মরতে হবে। মিশরের নীল নদের পানি শুকিয়ে যাওয়ার কারণে মেয়েদের মায়েরা চতুর্দিকে কান্না করতে শুরু করেছে। না জানি কখন কার মেয়েকে নিয়ে গিয়ে ওই নীল নদীতে কুরবানি দেওয়া হয়। এই খবর শুনে কুমারী কন্যাদের চোখ ভয়ে বড় বড় হয়ে গেছে। নদীর দেবতার নামে রূপসী কন্যাকে বলি দেওয়ার দিন ঘনিয়ে আসছে। অবশেষে এক মায়ের কোল খালি করে একজন সুন্দরী কন্যাকে জোর করে তুলে নিয়ে আসা হয় মিশরের নদীর পাড়ে এবং ওই কন্যাকে মিশরের নীল নদীর দেবতার নামে বলি দেওয়া হয়। যখন ওই কন্যাকে বলি দেওয়া হয়, তখন চতুর্দিকে লোকেরা how how করে কান্না করতেছিল। এরপরেই জবাইকৃত ওই কন্যার দেহকে মিশরের নীল নদীতে ফেলে দেওয়া হয়। তারপরে মিশরের নদীতে আবার পানির স্রোত বইতে থাকে। প্রিয় দর্শক, এইভাবে দশকের পর দশক চলতেছিল। অবশেষে মিশরের মধ্যে চলে আসে এক নতুন যুগ, সেটা হলো মুসলমানের যুগ। মুসলমানের হাতে এই মিশর এক সময় জয়যুক্ত হয়ে যায়। আর মুসলমান তো এই ধরনের কুসংস্কার কখনোই মানবে না। এরপরেই হয়ে গেল এক অলৌকিক ঘটনা। প্রিয় দর্শক, হজরতে উমর রাজিয়াল্লাহু আনহুর একটি চিঠির বাদৌলতে এই বিশাল বড় কুসংস্কার বন্ধ হলো, সুন্দরী কন্যাকে বলি দেওয়া বন্ধ হলো, মিশরের সেই কুসংস্কার বন্ধ হয়ে গেল। সেই অলৌকিক কাহিনী শোনার আগে আমরা শুনে আসি যে কিভাবে মিশর মুসলমানের হাতে জয়যুক্ত হয়েছিল এবং মিশরের নীল নদী মুসলমানের হাতে আসার পরে কিভাবে নদীতে পানি শুকিয়ে গিয়েছিল। তারপরে আবার হজরতে উমরের চিঠির বা দৌলতে মিশরের নদীতে আবার পানির স্রোত কিভাবে বইতে শুরু করলো, সেই ঘটনা আমরা অবশ্যই শুনব। প্রিয় দর্শক, মদিনার পবিত্র নগরীতে যখন হজরতে উমর রাজিয়াল্লাহু আনহুর খলিফার শাসন চলতেছিল, ইসলাম সেই সময়ের মধ্যে দ্রুত বিস্তার লাভ করতেছে। ইসলাম চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। ইরাক, ফিলিস্তিন সহ বহু অঞ্চল মুসলমানের অধীনে চলে এসেছে। এই সময় হজরতে আমর ইবনে আস নামে একজন সাহাবী তিনি খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে মদিনার মধ্যে দাঁড়িয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, মিশর হচ্ছে এক সমৃদ্ধ দেশ। নীল নদ সেই দেশকে উর্বর করে, কিন্তু রোমান সাম্রাজ্যের শাসনে মিশরের মানুষ চরম নির্যাতিত হচ্ছে। মিশরের মানুষ শান্তিতে নেই। যদি মুসলমানরা মিশরকে আল্লাহর পথে আনতে পারে, তবে ইসলাম আরো শক্তিশালী হবে। মিশরের যে সমস্ত লোক আছে, তারা শান্তিতে বসবাস করতে পারবে, তারাও হয়তো ইসলামের ছায়াতলে আশ্রয় নেবে। হযরতে আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুর এই কথা শুনে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু কিছুক্ষণ চুপ করে বসে চিন্তা করলেন। তারপর তিনি বললেন, হে আমর, যদি তুমি মিশর বিজয় করতে পারো, তবে সেটি হবে মুসলমানদের জন্য অমূল্য সম্পদ। হে আমর, তুমি যাও, আল্লাহর নামে যাত্রা শুরু করো এবং মিশরকে জয়যুক্ত করো, মিশরকে মুসলমানের অধীনে নিয়ে আসো। হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু প্রায় 4000 মুসলিম সেনাবাহিনীকে নিয়ে মিশরের দিকে রওনা হলেন। তারা মরুভূমি অতিক্রম করল, তপ্ত রোদে দিনের পর দিন যাত্রা করল। প্রতিটি সৈনিকের মুখে একটাই স্লোগান এবং একটাই কথা ছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিশরের মানুষ প্রথমবার মুসলিম বাহিনীকে দেখে বিস্মিত হলো। তাদের মনে একটা প্রশ্ন জাগলো যে এই ছোট্ট বাহিনী কি করে রোমানদের বিশাল শক্তির সঙ্গে লড়তে পারবে। মিশরের প্রবেশদ্বার ছিল পেলুসিয়াম নগর। সেখানে রোমান সেনারা শক্ত ঘাঁটি তৈরি করে রেখেছিল। মুসলিম বাহিনী সাহসের সঙ্গে ওই রোমান সেনাদের উপরে আক্রমণ করল। রাত দিন অবিরাম যুদ্ধ চলতে লাগলো। অবশেষে মুসলমানরা শহর দখল করে নিল। এটি ছিল মিশর বিজয়ের প্রথম সাফল্য। এই মিশর বিজয়ের প্রথম সাফল্যের পর মুসলিম বাহিনী গেল বিলবাইস নগরে। এখানে রোমানরা প্রবল প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করল। সেখানে যুদ্ধ কয়েক সপ্তাহ ধরে চলল। অবশেষে আল্লাহর সাহায্যে মুসলমানরা শহর দখল করে নিল। এই যুদ্ধে এক অদ্ভুত ঘটনাও ঘটেছে। কিছু মিশরীয় খ্রিস্টান মুসলমানদের সহায়তা করেছিল। তারা রোমান শাসকদের অত্যাচারে অতিষ্ঠ হয়েছিল। মুসলিমরা তাদের বলল, আমরা তোমাদের জমি দখল করতে আসিনি, বরং আল্লাহর ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে এসেছি। তোমাদের কোনো ক্ষতি হবে না, তোমরা শান্তিতে বসবাস করবে। মুসলমানেরা মিশরের মানুষকে জিজিয়া করের শর্তে স্বাধীন জীবন যাপনের নিশ্চয়তা দিল যে তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা অবশ্যই এখানে স্বাধীনভাবে থাকতে পারবে। এতে অনেক মিশরীয় মুসলমানদের পাশে দাঁড়িয়ে পড়ল এবং ওই মিশরীয়দের সাহায্যে মুসলমানদের বেশ কিছু কাজ হয়ে গেল। এটি ছিল রোমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি। এখানে যুদ্ধ তীব্র হয়ে উঠল।
আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বুদ্ধিমত্তার সঙ্গে সেনাদের তিন ভাগে ভাগ করে দিলেন। একদল সামনে থেকে আক্রমণ চালালো, আরেক দল রাতের অন্ধকারে পিছন থেকে শত্রুদের উপরে আক্রমণ করল। রোমান সেনারা ভয়ে ছত্রভঙ্গ হয়ে গেল আর মুসলমানরা একে একে সব দুর্গগুলোকে দখল করে নিল। প্রিয় দর্শক, মিশরের রাজধানী ছিল আলেকজান্দ্রিয়া। এটি ছিল বিশাল নগরী, রোমানদের সবচেয়ে বড় দুর্গ। মুসলিম বাহিনী শহর ঘিরে ফেলল। মাসের পর মাস অবরোধ চলতে থাকলো। ভিতরে খাদ্যের অভাব দেখা দিল। অবশেষে রোমান শাসকরা মুসলমানদের সঙ্গে চুক্তি করতে বাধ্য হলো। চুক্তি অনুযায়ী মিশর রোমানদের হাত থেকে মুসলমানদের হাতে চলে যায়। খ্রিস্টান জনগণ তাদের নিজের ধর্ম পালন করতে থাকবে এই মিশরের মধ্যে, কেউ তাদের জোরপূর্বক মুসলমান করবে না। মুসলমানরা এই দেশের মধ্যে সবার নিরাপত্তা নিশ্চিত করবে। এরপরেই মুসলমানদের বিজয় হয়ে গেল এবং মুসলমান বিজয় উৎসব করতে লাগলো। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু আলেকজান্দ্রিয়ায় প্রবেশ করলেন। রাস্তা জুড়ে কপ্টিক খ্রিস্টানরা দাঁড়িয়েছিল। তারা চিৎকার করে বলল, আমরা মুক্তি পেলাম, রোমানদের অত্যাচার থেকে আমরা মুক্তি পেলাম। মুসলিম সৈন্যরা তাদের উপর কোনো জুলুম করল না, বরং শান্তি, ন্যায় বিচার ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করল তাদের সঙ্গে। প্রিয় দর্শক, মিশর বিজয়ের পরপরই ঘটল নীল নদীর পানি শুকিয়ে যাওয়ার ঘটনা। তখন মিশরের গভর্নর ছিলেন সাহাবী আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু। মুসলমানদের বিজয়ের পরে মিশরের মধ্যে সারা মিশর জুড়ে ইসলামের আলো ছড়িয়ে পড়েছে, কিন্তু পুরনো অন্ধকার কুসংস্কার এখনো রয়ে গেছে মিশরবাসীদের মনের ভিতরে। একদল প্রবীণ লোক এসে কাঁদতে কাঁদতে হযরতে আমরকে বলল, হে আমর বিন আস, এই প্রথা বহু যুগ ধরে আমাদের মধ্যে চলে আসছে। প্রতি বৎসর একটি সুন্দরী তরুণীকে সাজিয়ে গুজিয়ে নদীতে আমরা ফেলে দেই। তখন গিয়ে নদী রুষ্ট হয় না, নদী আমাদের উপরে রাগ করে না এবং নদীর মধ্যে পানি ভরে থাকে। আর যদি কোনো বৎসর আমরা একটি সুন্দরী নারীকে ওই নদীতে না ফেলে দেই, তাহলে নদী রুষ্ট হয়ে যায় এবং নদীর পানি বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে নদীর পানি শুকিয়ে যায়। যদি নদীর পানি শুকিয়ে যায় তাহলে আমরা বাঁচব কি করে, আমরা ক্ষেত খামার করব কি করে? এই বৎসরও নদীর পানি শুকিয়ে যাচ্ছে। এই জন্য আমাদেরকে অবশ্যই ওই প্রথা পালন করতে হবে, একটি সুন্দরী রমণীকে ওই নদীর মধ্যে ফেলতেই হবে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে রাগে গর্জে উঠলেন। আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর বান্দাদের হত্যা করে যদি তোমরা পানি পেতে থাকো, তবে জেনে রাখো ইসলাম এমন ধর্ম নয়। আল্লাহ ছাড়া আর কেউ শক্তির মালিক নয়। তোমরা এ নষ্ট প্রথা চিরতরে ত্যাগ করবে। আজ থেকে এই খারাপ এবং কুসংস্কার প্রথা এই মিশরের মধ্যে চলবে না। কোনো রমণীকে বা কোনো মানুষকে হত্যা করা যাবে না নদীর মধ্যে দেওয়ার জন্য। হযরতে আস রাদিয়াল্লাহু আনহুর এরকম ক্রোধ দেখে লোকেরা কাঁদতে কাঁদতে বলল, হে আমাদের নেতা, নদী শুকিয়ে গেছে, পানি আসছে না। এবার যদি প্রথা পালন না করি তবে আমাদের ধ্বংস নিশ্চিত হবে, আমরা কোনোভাবেই ফসল ফলাতে পারবো না, আমাদের না খেয়েই মরতে হবে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু গম্ভীর চিন্তায় পড়লেন। তিনি চিন্তা করলেন, তারা কথা তো ঠিকই বলছে, যদি এই নদীর মধ্যে পানি না থাকে তাহলে তারা চলবে কি করে? অবশেষে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু একটি চিঠি লিখলেন মদিনার মধ্যে খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। চিঠিটি খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছে গেল। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু সেই চিঠি পড়ে মুখে হাসি ফোটালেন এবং হাসতে শুরু করলেন, আশ্চর্য ব্যাপার, এমনটাও কি হইতে পারে? উমর রাদিয়াল্লাহু আনহু জানতেন নীল নদ কোনো দেবতার ইচ্ছায় নয়, বরং আল্লাহর হুকুমেই প্রবাহিত হয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একটি ছোট্ট কাগজ হাতে নিলেন, কলম ডুবিয়ে সেখানে লিখতে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হে নীল নদ, যদি তুমি নিজে থেকে প্রবাহিত হও তবে আমরা তোমাকে কিছু বলি না, আর যদি তুমি সর্বশক্তিমান আল্লাহর হুকুমে প্রবাহিত হও তবে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন তোমাকে অবিরত প্রবাহিত রাখেন। চিঠিটিকে সিলমোহর করে পাঠিয়ে দিলেন মিশরের মধ্যে। এই চিঠিটি হযরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর হাতের মধ্যে পৌঁছে গেল। চারপাশে হাজার হাজার মিশরবাসী ভিড় জমিয়েছে, সবার চোখে ভয় এবং কুসংস্কার ও সন্দেহ। আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু দাঁড়ালেন নীল নদীর তীরের মধ্যে। তিনি উঁচু গলায় নীল নদীকে সম্বোধন করে বললেন, এই চিঠি খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর। এই চিঠির মধ্যে আল্লাহর বাণী আছে, আজ থেকে তোমাদের কুসংস্কার শেষ, আজ থেকে এই কুসংস্কার আর পালন করতে হবে না। এরপরে হযরত আমর রাদিয়াল্লাহু আনহু আলতো করে চিঠিটি ভাঁজ করে নীল নদে নিক্ষেপ করলেন। মুহূর্তেই বাতাসে অদ্ভুত স্রোতের শব্দ উঠল, নদী যেন কেঁপে উঠল। এখনো একদিন পুরো হয়নি, লোকেরা বিস্ময়ে তাকিয়ে থাকলো। নীল নদ দ্রুত ভরে উঠতেছে, পানি ছড়িয়ে যাচ্ছে তীব্র আকারে। মানুষ তাহা দেখে বিস্ময়ের মধ্যে পড়ে গেল, এটা কি করে সম্ভব? বড়ই আশ্চর্য সবাই মনে করলো। এরপরে আস্তে আস্তে নীল নদী ভরে গেল। কৃষকরা পানির জন্য যে কৃষি করতে পারতেছিল না সেগুলো সমাধান হয়ে গেল। মিশরবাসীদের মুখের মধ্যে হাসি ফুটে উঠল। জনতা তাহা দেখে চিৎকার করে বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিশরবাসীদের চোখ খুলে গেল।
মিশরবাসীরা বুঝল কোনো দেবতার বলিদানে নয়, বরং আল্লাহর হুকুমেই এই নদী প্রবাহিত হয়। প্রিয় দর্শক, সেই দিন থেকে মিশরে আর কখনো কোনো নারী বলিদান দেওয়া হয়নি। ইসলাম মিশরের মানুষকে কুসংস্কারের অন্ধকার থেকে মুক্ত করেছে। সেই যুগ থেকে আজ পর্যন্ত মিশরের নদী এখনো প্রবাহিত আছে। সেখানে কোনো বলিদান দেওয়া হয়নি, কোনো দেবতার পূজা করা হয়নি। এটা হলো ইসলামের শক্তি, এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের শক্তি। প্রিয় দর্শক, এই আমর বিন আল আস রাদিয়াল্লাহু আনহু তিনি মিশরের গভর্নর ছিলেন। একবার হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সেই সময়ের মধ্যে মদিনার খলিফা ছিলেন। একবার এক মিশরের ব্যক্তি গিয়ে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আবেদন করলেন যে, হে উমর রাদিয়াল্লাহু আনহু, আমি একজন মিশরের অধিবাসী, আমি মিশরের মধ্যে বসবাস করি। একবার আমি এবং আমর বিন আল আস রাদিয়াল্লাহু আনহু, যিনি বর্তমানে মিশরের গভর্নর, তার ছেলে দুজনেই মিলে আরও অন্যান্য ঘোড় সওয়াররা ছিল, আমরা এক ময়দানের মধ্যে ঘোড়া দৌড়াইতেছিলাম। এই ঘোড় দৌড়ের মধ্যে আমার ঘোড়া আমর বিন আস রাদিয়াল্লাহু আনহুর ছেলের ঘোড়ার থেকে আগে চলে যায়। এই কারণে আমর বিন আল আস রাদিয়াল্লাহু আনহুর ছেলেটি আমাকে কোড়া দিয়ে মারে। এই জন্য আমি এর বিচার চাই। সে একজন গভর্নরের ছেলে, এই জন্য সে আমাকে মারবে, আমাকে ইনসাফ দিন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর ইনসাফ তো সারা বিশ্বের মধ্যে বিখ্যাত ছিল। ওই মিশরের অধিবাসী ছেলেটি সেও জানতো হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর ইনসাফ কীরকম হয়ে থাকে। তাই তিনি মিশর থেকে এসে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে ইনসাফ চেয়েছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে সঙ্গে সঙ্গে একটি চিঠি পাঠিয়ে দিলেন মিশরের মধ্যে হযরত আমর বিন আল আস রাদিয়াল্লাহু আনহুর কাছে। চিঠির মধ্যে লেখা ছিল, হে আমর বিন আল আস, তুমি এবং তোমার ছেলে অতি তাড়াতাড়ি মদিনার মধ্যে চলে আসো। এদিকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যে ছেলেটি শিকায়াত করেছে, আবেদন করেছে, সেই ছেলেটিকে নিজের কাছের মধ্যেই রেখে দিলেন। যখন হযরত আমর বিন আল আস রাদিয়াল্লাহু আনহু মিশর থেকে নিজের ছেলেকে নিয়ে মদিনার মধ্যে পৌঁছালেন, তখন উমর রাদিয়াল্লাহু আনহু দরবারের মধ্যে তাদেরকে ডাকলেন। ডাকার পর সমস্ত খবর দিয়ে দিলেন যে তোমার ছেলে এরকম ঘটনা ঘটিয়েছে, আর তুমি যেহেতু গভর্নর, এই জন্য তোমার গভর্নরের পদকে অপব্যবহার করে সে এরকম করে মানুষের উপরে জুলুম করেছে।
এই জন্য তোমার ছেলেকে আজকে ওই কোড়া দিয়ে মারা হবে। এই বলে উমর রাদিয়াল্লাহু আনহু ওই ছেলেটি যে মিশরের অধিবাসী ছিল, যাকে আমর বিন আল আস রাদিয়াল্লাহু আনহুর ছেলে কোড়া দিয়ে মেরেছিল, ওই ছেলেটির হাতের মধ্যে কোড়া দিল এবং বলে দিল যে যাও, তুমি ওই যে বড় বাপের ছেলে দেখতেছো তাকে তুমি কোড়া দিয়ে মারো। তারপরে ওই ছেলেটি হযরতে আমর বিন আল আস, যিনি মিশরের গভর্নর ছিল, তার ছেলেকে এমন মারধর করতেছিল। সেখানে আনাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন, তিনি বলেছেন, প্রথমে তো আমরা এই ঘটনা শোনার পর মনে করেছিলাম যে অবশ্যই আমর বিন আল আসের ছেলেকে মারা দরকার, কিন্তু যখন ওই ছেলেটি আমর বিন আল আসের ছেলেকে এতটাই মারধর করলো কোড়া দিয়ে, তা দেখে আমাদের মনে হইল যে এখন এই ছেলেটিকে ছেড়ে দেওয়া দরকার, মারধর বেশি হয়ে গেছে। ছেলেটিকে এইভাবে মারার পর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওই মিশরের অধিবাসীকে বলল, হে মিশরবাসী, তুমি এখন ওই ছেলের বাপকে মারো, কেননা তার বাপের যে এই পথ, এই পদের কারণেই তার ছেলে এরকম কাজ করতে সাহস পেয়েছে। কিন্তু ওই মিশরের অধিবাসী আমর বিন আল আস রাদিয়াল্লাহু আনহুকে মাফ করে দেয় এবং সেখানে উপস্থিত লোকেরা একটু সুপারিশও করেছিল যে আমর বিন আল আসের কি দোষ, তার ছেলে বদমাশি করেছে, তাকে তো মারা হয়েছে। এইভাবে আমর বিন আল আস রাদিয়াল্লাহু আনহুকে মাফ করে দেওয়া হয়। এই ঘটনার পরে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সেখানে একটি বড়ই মূল্যবান কথা বলেছেন যে হে লোকেরা, তোমরা কখন থেকে মানুষকে নিজের গোলাম বানানো শুরু করে দিয়েছ, অথচ মানুষের মায়েরা তাদেরকে তো স্বাধীন হিসাবে জন্ম দিয়েছে। প্রিয় দর্শক, সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় খেলাফতের মধ্যে একজন গভর্নরের ছেলে একজন গরিবের ছেলেকে মেরেছিল, যার কারণে সাইয়্যিদুনা উমর রাদিয়াল্লাহু আনহু ফয়সালা করেছেন যে এই মারের বদলে ওই গরিবের ছেলে গভর্নরের ছেলেকেও মারবে এবং গভর্নরকেও মারবে। এবং তিনি বলেছিলেন, হে গভর্নর, তোমার এই পদের কারণেই তোমার ছেলে এই সাহস করেছে। এই ছিলেন হযরত আমর বিন আল আস এবং এই ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় খেলাফত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে ভয় করার তৌফিক দান করুক, আর এই বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক যে সবকিছুই আল্লাহ তাআলার হুকুমেই হয়, সমস্ত কিছু আল্লাহ তাআলার শক্তির নিচে। আল্লাহ রব্বুল আলামিন যখন যেটা চান তখনই সেটা করতে পারে।
আল্লাহ রব্বুল আলামিন কোনো কাজ করতে চাইলে শুধুমাত্র বলেন হয়ে যাও, তো সেই জিনিস হয়ে যায়। কোনো দেবতার কোনো শক্তি নেই। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কিছু, আল্লাহ রব্বুল আলামিন কোনো মখলুককে যদি কোনো শক্তি দিয়ে থাকেন, তাহলে সেই শক্তি সেই মখলুক প্রয়োগ করতে পারে। আল্লাহ ব্যতি রেখে, আল্লাহর অজান্তে এবং আল্লাহকে অপারগ বানিয়ে কোনো মানুষ কিছুই করতে পারে না। প্রিয় দর্শক, এটা হলো নীল নদের সেই কাহিনী। সেই মিশর আজও আছে। আজও মিশরের মধ্যে অনেক মুসলমান বসবাস করে, কিন্তু মিশরের সেই নীল নদও বর্তমানেও আছে। কিন্তু সেই নীল নদের মধ্যে আজ আর ওই সেই কুপ্রথা নেই। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের ছায়াতলে, ইসলামের আড়ালে সমস্ত কুসংস্কার দুনিয়া থেকে বিতাড়িত করেছেন। এই জন্য শুধুমাত্র আমরা ইসলামকেই মানব এবং আল্লাহ রব্বুল আলামিন যে হুকুমগুলো দিয়েছেন সেই হুকুমগুলোই মানব, এছাড়া অন্য কোনো জিনিস আমরা মানব না। আল্লাহ রব্বুল আলামিন যে হুকুমগুলো দিয়েছেন এর মধ্যে আমাদের ভালাই আছে দুনিয়া এবং আখিরাতের মধ্যে। আজও আমাদের গ্রাম অঞ্চলে অনেক কুসংস্কার পাওয়া যায়। আমরা যতটুকু সম্ভব সেই কুসংস্কারগুলো বিতাড়িত করার জন্য চেষ্টা করব। হাদিস কোরআন মতে যে কাজটা আমাদের জন্য ভালো দুনিয়া এবং আখিরাতের মধ্যে, সেই কাজগুলোই আমরা করব এবং যে কাজগুলো আমাদের জন্য ভালো নয় সেই কাজগুলো আমরা ছেড়ে দেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে আঁকড়ে ধরে জীবন চলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরে জীবন চলার চেষ্টা করব এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নতের উপরে আমরা আমল করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে হুকুমগুলো কোরআনের মধ্যে দিয়েছেন সেই হুকুমগুলো পড়ার চেষ্টা করব এবং কোরআন পড়ারও চেষ্টা করব। কোরআনের মধ্যে যে হুকুমগুলো দেওয়া আছে সেগুলো বুঝে বুঝে তার উপরে আমল করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝ এবং আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।